শিশুমাতৃ স্বাস্থ্য ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক এম এ মান্নানের পদত্যাগের দাবিতে সোমবার সকাল এগারোটা আইসিএমএস এর ভিতরে সমাবেশ পালন করে ডাক্তার, নার্স ও কর্মকর্তা কর্মচারীরা। এ সময় তারা জানান, ডাক্তার এম এ মান্নান গত তিন তারিখ হতে আইসিএমএস হাসপাতালে উপস্থিত না থাকার কারণে ডাক্তার, নার্স, স্টাফ, কর্মচারী, কর্মকর্তাদের মাঝে আতঙ্ক সৃষ্টি হয়েছে। জানা যায়, গত শনিবারে আইসিএমএস এর থেকে চলে যায় নির্বাহী পরিচালক এম এ মান্নান। তার সাথে কোনো প্রকার যোগাযোগ বা ফোন করেও পাওয়া যাচ্ছে না। ডাক্তার, নার্স ও কর্মচারীদের বেতন না পাওয়ায় নানান সমস্যায় পড়েছেন। এমন অবস্থায় হাসপাতাল নির্বাহী পরিচালক এম এ মান্নানের পদত্যাগের দাবি করেন সকল ডাক্তার, নার্স ও কর্মচারী কর্মকর্তারা। এই সময় এনআইসিইউ ডাক্তার মোহাম্মদ মুজিবুর রহমান বলেন,
আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, মিডিয়ার ব্যক্তিত্ব যারা আছেন, যারা উপস্থিত আছেন, তারা আসলে দেখছেন যে আমরা এখানে আইসিএমএসের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীদের নিয়ে আমরা এই মুহূর্তে এই মাত্র একটা মিছিল শেষ করলাম। এখন ওইখানে আমাদের দাবি আসলে সবার একটাই ছিল যে আমরা আসলে আইসিএমএসের ভারসাম্য রক্ষা করা, আইসিএমএসের সৌন্দর্য বৃদ্ধি করা এবং আইসিএমএসকে আইসিএমএসের উচ্চতায় পৌঁছে দেওয়ার জন্য আমরা আইসিএমএসকে দখলদার মুক্ত করতে চাই। আমাদের দাবি শুধু একটাই, আমাদের অন্য কোনো দাবি নাই। আইসিএমএসের সেবার মানকে বৃদ্ধি করার জন্য যদি আমরা আসলে দখলদার মুক্ত না হইতে পারি তাহলে এই সেবার মানটা দেওয়া সম্ভব না। আমরা সবাই সম্মিলিতভাবে আপনাদের মাধ্যমে আবারও আমরা ইডি সাহেবের কাছে আমরা আবারও আপনাদের মাধ্যমে অনুরোধ জানাচ্ছি যে উনি যেন স্বইচ্ছায় আসলে পদত্যাগ করেন।
আইসিএমএস এর ডাক্তার নার্সরা এখন করুণ অবস্থায় দিন পার করছে বলে জানান তারা। ডাক্তার এহসানুল হক বলেন,
আছে যে কয়জন থাকবে তোমাদের লেভেল থেকে তোমরা দুইটা তিনটা ফরম্যাটে ভাগ কইরা দুইজন তিনজন করে নাম দাও। আমরা প্রত্যেকদিন এই কয়জন এসে বসি, এই কয়জন এসে বসি, তাহলে কাজেও ব্যাঘাত হবে না, আমাদের ওই যে লিকিং যে জিনিসগুলো এগুলো হওয়ার সুযোগ থাকবে না। আমি সংগ্রাম কমিটি।
সকল ডাক্তার, নার্স, স্টাফ ও কর্মচারী বর্তমান সরকারের কাছে বিনীত অনুরোধ করে জানান বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়ার জন্য। তারা আরও জানান, আগামীকাল সকালে আরেকটি সমাবেশ করা হবে। স্কুল কলেজের ছাত্রছাত্রীরা একত্রিত হয়ে সকাল থেকে রাত পর্যন্ত ঝালকাঠি শহরে পরিষ্কার পরিচ্ছন্ন এবং ঝালকাঠি শহরকে সাজাতে ব্যস্ত। ঝালকাঠি থেকে সিএম খান জানান, ঝালকাঠির ফায়ার সার্ভিস, সাধনার মোড়, কালীবাড়ি মোড়, কলেজ মোড় সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় ছাত্রছাত্রীরা বৃষ্টিতে ভিজে তাদের দায়িত্ব পালন করছে। হেলমেটবিহীন মোটরসাইকেল চালানোর জন্য তাদের কাছ থেকে জবাবদিহি নিচ্ছেন। যেখানে সেখানে অটোরিকশা থামতে দিচ্ছে না, সুষ্ঠুভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। ঝালকাঠি শহরে সরকারি কলেজ, সরকারি মহিলা কলেজ, সরকারি উচ্চ বালক বিদ্যালয়, সরকারি বালিকা বিদ্যালয় সহ গুরুত্বপূর্ণ দেয়ালগুলোতে রঙের আর্ট করে শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গণহত্যাকারীরা দেশ থেকে পালিয়ে এখনও দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তাদের সঙ্গে কোনো আলোচনা করতে রাজি নই আমরা।
যারা বাংলাদেশের অধিকারকে হরণ করে নিয়েছিল তারা আবার বাইরে থেকে, বিদেশ থেকে, এখান থেকে পালিয়ে গিয়ে ভারতে অবস্থান নিয়ে সেখান থেকে বাংলাদেশের যে বিজয় অর্জন হয়েছে জনগণের, সেই বিজয়কে নস্যাৎ করার জন্য আবার চক্রান্ত শুরু করেছে। মাইনরিটির ওপরে অত্যাচার নির্যাতনের যে একটা গল্প ফাঁদা হয়েছে, সেই গল্পটা পুরোপুরিভাবে উদ্দেশ্যমূলক এবং বাংলাদেশকে মেলাইন করা, এই সরকারকে মেলাইন করা, ছাত্র জনতার আন্দোলনকে একেবারে নস্যাৎ করে দেওয়ার আরেকটি চক্রান্ত।
সোমবার বিকেলে প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে এসব কথা বলেন তিনি। অন্তর্বর্তী সরকারের গঠনের পর রাজনৈতিক দলগুলোর সাথে বসা শুরু করেছে প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস। সোমবার বিকালে পাঁচটায় তার সরকারি বাসভবন ও কার্যালয়ে যমুনায় জামাতের নেতার সঙ্গে বৈঠক করেন। D C N Bangla news desk.